একদিন রাজু এবং তার বিড়াল টমাস একটি জঙ্গল দিয়ে যাচ্ছিল। হঠাৎ পাশের ঝোপ থেকে একটি বাঘ তাদের সামনে এসে হুঙ্কার দেয়। রাজু খুব ভয় পেয়ে যায়। তখন বাঘ তাকে বলে,
আমাকে ভয় পেও না, আমি তোমাদের খাবো না। এই জঙ্গলে আমার কোনো বন্ধু নেই, তোমরা কি আমার বন্ধু হবে?
রাজু বলে,
অবশ্যই আমরা তোমার বন্ধু হব। তাছাড়া নতুন বন্ধুকেই না চাই। তাহলে চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি, দেখি কে জেতে।
এই বলে তারা তিনজন দৌড় শুরু করে এবং রাজু, টমাস এবং তাদের নতুন বন্ধু বাঘ অনেকটা পথ দৌড়ায়, কিন্তু টমাস হঠাৎ সবার থেকে দৌড়ে এগিয়ে যায়।
এবং টমাস সবাইকে পেছনে ফেলে প্রথম হয়। এতে বাঘ এবং রাজু অনেক অবাক হয়ে যায়। বাঘ টমাসকে বলে,
তুমি এত ছোট এবং আমাদের সবার থেকে কম শক্তিশালী হয়েও কিভাবে প্রথম হলে?
তখন টমাস বলে,
আমার দৌড়ের প্রতি চেষ্টা, মনোযোগ, মনোবল এবং প্রথম হওয়ার প্রতি একাগ্রতা থেকেই আমি প্রথম হয়েছি।
রাজু বলল,
এর থেকেই আমরা বুঝতে পারি যে ছোট হয়েও অনেক সময় কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব, যদি না আমাদের সঠিক চেষ্টা, মানসিকতা এবং অধিক মনোবল থাকে।